অপু বিশ্বাসকে নিয়ে জল্পনা কল্পনার অন্ত নেই। মুটিয়ে গেছেন তাই অভিনয়ে নেই অপু। সন্তান পালন করতে গিয়ে সিনেমায় মন দিতে পারছেন না অপু। সাকিব অপুর দূরত্বের কারণে সিনেমা থেকে দূরে অপু। আরও কত মন্তব্য বিগত কয়েক বছরে মিডিয়ায় শিরোনাম হয়েছে তার কোনো হিসাব নেই। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটে সম্প্রতি অসমাপ্ত ছবি পাঙ্কু জামাই এর শুটিংয়ের মাধ্যমে দীর্ঘদিন পর ক্যামেরার সামনে দাঁড়ান অপু। এরপর নিজের জন্মদিনে বিভিন্ন মাধ্যমে খবর শোনা গিয়েছে অপু নাকি নতুন সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। খবরটি শুনে অপু ফ্যানদের মনে উৎসাহের কমতি নেই। সম্প্রতি অভিনয় নিয়ে সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন অপু। সেখানে তিনি লেখেন, আমি অপু বিশ্বাস, একজন পেশাদার অভিনেত্রী। অভিনয় আমার পেশা এবং নেশা। আমি দীর্ঘদিন ব্যক্তিগত কারণে চলচ্চিত্র থেকে দূরে ছিলাম। খুব শীঘ্রই আমি আবার চলচ্চিত্রে ফিরছি। যেহেতু অভিনয় আমার পেশা, সে কারণে অনেকেই আমার কাছে আসছে, নতুন চলচ্চিত্র নিয়ে কথা হচ্ছে। আমি আগ্রহ সহকারে গল্প শুনছি। ব্যাটে বলে মিলে গেলে খুব তাড়াতাড়ি নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়ে আবার আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তিনি লেখেন, আপাতত কোনো গুজবে কান দিবেন না, সবাই ভালো থাকুন। সেলিব্রিটিদের সকল জানা অজানা খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের যে কোনো ভিডিও অথবা আমাদের চ্যানেল সংক্রান্ত যে কোনো অভিযোগ অথবা যে কোনো মন্তব্য আপনার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।